নমস্কার, জয় শ্রী গণেশ। আশা রাখি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আর সত্যি কথা বলতে কি বলুন তো, ভালো থাকার জন্য এত কিছু, এত আয়োজন শুধুমাত্র আপনার ভালো থাকার জন্য। তাই ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, ভালোর দিকে ক্রমশ অগ্রগতি করতে হবে, এটাই কিন্তু জীবনের লক্ষ্য হওয়া উচিত আপাতত স্তরে। তো আমি আপনাদের জানাই যে মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান যে সিচুয়েশন চলছে, যে পরিস্থিতিতে আপনারা বর্তমানে রয়েছেন, মার্চ মাসের পর জানবেন যে একটা বড় সড় প্রবলেম আপনার জীবন চক্র থেকে হারিয়ে যাবে। একটা বড় সড় প্রবলেম থেকে ধীরে ধীরে মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। প্রচুর প্রেশার গিয়েছে, প্রচুর পরিমাণে মেন্টালি ডিস্টারবেন্স হয়েছেন, প্রচুর পরিমাণে মেন্টালি ডিস্টার্বড হয়েছেন, শব্দটা এটা হওয়া উচিত। এবং সিগনিফিকেন্টলি আপনার কর্মজীবন নিয়ে প্রবলেম এসেছে, আপনার দাম্পত্য নিয়ে প্রবলেম এসেছে, উন্নতির পথে বারংবার বারংবার আপনার বাধা এসেছে, অ্যান্ড that very sure এসেছে। আমি একটা বিষয় দায়িত্ব নিয়ে বলছি মকর রাশি জাতক জাতিকাদের, যে যাদের অর্থনৈতিক ক্ষেত্রে ট্রিমেন্ডাস নেগেটিভিটি এসেছে, আজকে হয়তো অনেকে লোনের বা দেনার দায়ে জড়িয়ে গিয়েছেন, লোনের মধ্যে জড়িয়ে গিয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবেই, তাদের লাভ বাড়বেই এবং বৃহস্পতির কৃপা এদিকে আপনারা পাচ্ছেন, তার সাথে সাথে শনির তৃতীয় ভাবের কৃপা পাচ্ছেন। মার্চ মাসের পর থেকেই এই উন্নতির অবকাশ আপনার জীবনচক্রে কিন্তু আসবে। মকর রাশির জাতক জাতিকাদের যোগাযোগ বৃদ্ধির একটা সমন্বয় লক্ষ্য করতে পারছি। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে কমিউনিকেশন রিলেটেড প্রবলেম আছে, কমিউনিকেশন রিলেটেড সমস্যা যারা ফেস করেন, কারণ আপনি যখনই দেখেন যোগাযোগ করতে যান ভুল যোগাযোগ আসে, যোগাযোগ আসে না সেটা নয়, যোগাযোগ আসে, ভুল যোগাযোগ আসে এবং মাঝে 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 আপনি ভুল পথে কিন্তু পা বাড়ান। ভুল পথ বলতে আপনার এমন গাইডেন্স আসে যে গাইডেন্সগুলো আপনি গ্রহণ করলেই যেন যত রাজ্যের সমস্যা জীবনচক্রে আসে। I'm not very wrong here, এখানে আমি খুব বেশি ভুল কিন্তু নই। আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের পর সঠিক যোগাযোগ বাড়বে, সঠিক কমিউনিকেশন বাড়বে, সঠিক মানুষের সাথে যোগাযোগ বাড়বে, সঠিক মানুষের সাথে কমিউনিকেশন রিলেটেড উন্নতির জায়গা থাকবে।
18ই মের পর যদিও চাকরি ক্ষেত্রে উন্নতির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে মকর রাশির। বর্তমানে বহু মকর রাশি জাতক জাতিকারা আছেন চাকরি নিয়ে টেন্সড, চাকরি নিয়ে সমস্যা, চাকরি নিয়ে ডিস্টারবেন্স ফিল করছেন তো তাদের এনহান্সমেন্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, তাদের কমিউনিকেশন এনহান্সমেন্ট করতে পারবো, তাদের ডেভেলপমেন্ট এনহান্সমেন্ট করতে পারবো, তাদের উন্নতির জায়গা থাকবে। চাকরি পরিবর্তন, চাকরি নতুন করে পাওয়া, চাকরি ক্ষেত্রে একটা গ্যাপ গিয়েছে তারপরে আবার শুরু করা, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে তাতে 100% মকর রাশির জাতক জাতিকাদের উন্নতির জায়গা বাড়বে, উন্নতির ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে বলে আমরা এক্সপেক্ট করতে পারি, পজিটিভিটির মাত্রাটা ডেভেলপ হবে বলে আমরা কিন্তু আশা রাখতে পারি, আমরা ভরসা রাখতে পারি। মকর রাশির জাতক জাতিকাদের দেখুন মে পর্যন্ত যদিও প্রেমের ক্ষেত্রটা একটু ঠিকঠাক থাকবে, বেশি ঠিকঠাক থাকবে। দেখুন সব ইভেন্ট মেয়ের পরে ভালো হবে এরকমটা হয় না, কিছু ইভেন্টে ভালো হবে, কিছু ইভেন্টে সচেতনতা রাখতে হবে। যদি রিলেশনশিপ, লাভ, প্রেমজ সম্পর্ক নিয়ে কথা বলি, পঞ্চমে যতদিন দেবগুরু বৃহস্পতি থাকছেন রিলেশনশিপের জায়গাটা একটু বেশি ভালো থাকবে। কিন্তু পঞ্চম থেকে বৃহস্পতি যখন সরে আসবেন, এটা নয় আপনার রিলেশনশিপ নষ্ট হয়ে যাবে, নেভার থট that. But এটা অবশ্যই শনির একটা দৃষ্টি আপনার রাশির পঞ্চমে থাকতে চলেছেন, that very important. ভালোবাসার মানুষটির সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, একটা হালকা দূরত্ব বৃদ্ধির সংযোগ লক্ষ্য করা যাবে মকরের। তবে আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, প্রেমের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স থাকতে পারে, সেটাকে ম্যানেজ করে চলতে হবে। একদম নেগেটিভিটি না হলেও হালকা বাধা আছে। হ্যাঁ, কর্মক্ষেত্রে শত্রুতা কমে যাবে, এটা শিওর। মকরের বহু জাতক জাতিকারা কর্মক্ষেত্রে শত্রু নিয়ে জাস্ট পাজলড, এত শত্রু কি করে হতে পারে, এটা তারা বারবার ভাবে যে এত শত্রু কেন, আর এত শত্রু আসেই বা কোথা থেকে। সিগনিফিকেন্টলি আমি মনে করি মকর রাশির যাদের শত্রুর মাত্রাটা বেশি, অ্যাকচুয়ালি রিজন আছে, অনেকগুলো রিজন আছে বলেই শত্রুতার জায়গা ছিল, এবং কর্মক্ষেত্রে শত্রু প্রচুর ছিল মকরের। এবার গুপ্ত শত্রু বাড়বে সেটা ফ্যামিলির দিক থেকে, বাট কর্মক্ষেত্রে শত্রুটা কমে যাবে, take my surety, take my assurity. শত্রু রিলেটেড সমস্যা কমবে, তবে ফ্যামিলি রিলেটেড সমস্যা বাড়বে। শত্রু বলতে আউটসাইড শত্রু সমস্যা কমে যাবে, কিন্তু অষ্টম ভাবে আপনাদের কেতুর উপস্থিতি গুপ্ত শত্রুর মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। বেশ কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুর মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে আপনার স্পিরিচুয়ালিটি, আপনার আধ্যাত্মিকতা সেই ক্ষেত্রে আপনাকে কিছুটা পজিটিভ ভাইবস দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট কিন্তু কিছুটা হলেও ঘটাবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। একটা কথা মাথায় রাখতে হবে যে মে মাসের পর আপনার হ্যাবিট চেঞ্জ হতে চলেছে। একদম ঠিক শুনছেন, অভ্যাস, আর মানুষ অভ্যাসের দাস। আমরা যে অভ্যাসগুলো তৈরি করি সেই অভ্যাসগুলোকেই বহন করে নিয়ে বেড়াতে হয় জীবনের পর জীবন, সময়ের পর সময়, বছরের পর বছর। কিছু অভ্যাস তো মানুষ জন্মান্তরেও ছাড়তে পারে না। ভেরি সিগনিফিকেন্ট কিছু পজিটিভ অভ্যাস আপনার তৈরি হবে, যেটাকে আমরা সু অভ্যাস বলতে পারি। মকরের একটা হাইলি পসিবিলিটিস রয়েছে যে আপনাদের হ্যাবিটে উন্নতি, হ্যাবিট রিলেটেড কিছু ইস্যুস থেকে বেরিয়ে আসতে পারবেন। বদ অভ্যাস বা কু অভ্যাস কিছু কিছু ক্ষেত্রে কমতে পারে, মিনিমাইজ হতে পারে। হাই পসিবিলিটিস রয়েছে কু অভ্যাস থেকে বেরিয়ে আসার, কু অভ্যাস থেকে ডেভেলপমেন্ট করার। তবে পুরানো সম্মান ফিরবে এবার, মকরের পুরানো সম্মান ফিরে আসবে। সম্মানজনিত বিষয়ে মকর রাশির জাতক জাতিকাদের উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। পুরানো সম্মান ফিরবে, পুরানো সম্মান ফিরে আসার প্রবণতা হিউজ পরিমাণে দেখতে পাচ্ছি। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি মনে করি মানসিক প্রশান্তি ফিরে আসার প্রবণতা রয়েছে। মানসিক প্রশান্তি ফিরে আসার প্রবণতা হাইলি থাকবে রাশি যদি আপনার মকর হয়ে থাকে। তবে ভালোবাসা নিয়ে একটা কথা বলি। ভালোবাসা বলতে মকরের অনেকের সম্পর্ক নষ্ট হয়েছে ইদানিং, এবং সম্পর্ক মানুষ চলে যাওয়ার পর বা যাই হোক সম্পর্কটা নষ্ট হওয়ার পর আপনি অনেক বেশি চিন্তিত, অনেক বেশি ভাবিত, এবং কোথাও যেন গিয়ে সেই অরা থেকে, সেই জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, তাই না? তাহলে এই জায়গায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটা কথা বলতে চাই, যারা এই ধরনের অরা থেকে বেরোতে পারছেন না, এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছেন না, take my surety, take my assurity, আপনার নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। হারানো ভালোবাসার জন্য কষ্টের পরিমাণ মকরের কমে যাওয়ার প্রবণতা হিউজ পরিমাণে থাকছে। দেখুন, আমি পরপর 10টি বিষয় নিয়ে আলোচনা করলাম, যার মধ্যে গোটা সাতেক বিষয় আপনাদের জন্য শুভ।
তবে তিনটি বিষয় নিয়ে চিন্তা আছে, একটা রিলেশনশিপ, অবশ্যই কিছু ফ্যামিলি রিলেটেড শত্রু এবং অবশ্যই গুপ্ত কিছু রোগ ব্যাধি নিয়ে চিন্তা বাড়তে পারে। ওভারঅল সাড়ে সাতি বেরিয়ে গেলে ডেভেলপমেন্ট বাড়বে, এটা একেবারেই সত্য। তবে প্রত্যেকের জন্য কি এটা ধ্রুব সত্য হবে এটা নিয়ে কিন্তু সংশয় আছে। কারণ হলো এটাই যে প্রত্যেকের জন্মছক ইত্যাদি ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে আমরা নিখুঁত জায়গায় পৌঁছতে পারি। তবে এটুকু বলতে পারি, পজিটিভ ভাইবস 100% বাড়বে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।